সো হ্যালো সবাইকে, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। সো আজকে কিন্তু আমি শেয়ার করব তোমাদের সাথে আমার জীবনের প্রথমবার কুলো ডিজাইন করার কথা। তো আমার বান্ধবীর কিছুদিন পরেই বিয়ে, তো সেই কারণে আমাকে কিন্তু বলেছিল যে দুটো কুলো ডিজাইন করে দিতে, একটা হচ্ছে বরণ কুলো আর একটা হচ্ছে খৈদানের কুলো।
ফার্স্ট।
ফার্স্টে কিন্তু আমি ভালো মতো নার্ভাস হয়ে গেছিলাম যে কী জানি পারবো কিনা, তাহলে চলো ট্রাই একবার করা যেতেই পারে। তো ফার্স্টে কিন্তু আমি কুলোগুলোকে কিনে নিয়ে আসার পরে ভালো মতো মুছে নেওয়ার পরে আমি কিন্তু এখানে কালার করতে বসে পড়েছিলাম। আর কালার কিন্তু ইউজ করেছিলাম ক্যামেলের অ্যাক্রিলিক ফেব্রিক কালার্স, আর অবশ্যই মিডিয়াম 1 মিশিয়ে। তো তারপরে কিন্তু এখানে যখন রং করতে বসেছি তখন আমি বুঝতে পারলাম ভীষণই টাফের কাজ, ঠিক আছে, একটা ফোটাও ইজি নয়। এক তো জায়গাটা সমান নয়, খাঁজ কাটা জায়গা, উঁচু নিচু, ভীষণই অসুবিধা হচ্ছিলো। কারণ চলো তা ট্রাই করা যেতেই পারে। আমি কাজ করছিলাম ঠিকই, আর এখানে একজন লুকিয়ে লুকিয়ে আমার কাজ দেখতে এসেছিলো। ভাবলাম চলো তাহলে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, দেখো কত মিষ্টি দেখতে না। এই হচ্ছে আমাদের বাড়ির একদম ছোট্ট পুচকি একটা সদস্য। এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার কিন্তু কুলো দুটো কালার করা হয়ে গেছে। আর এখানে দেখো কালার করার পরে রিং লাইটটা এমন লাগছে, পুরো পিঙ্ক লাগছে, কিন্তু আসলে পিঙ্ক না, এরকমই কিন্তু রেডি হয়েছিল। আর ডিজাইনের কথা যদি বলি তো ডিজাইন কিন্তু আমার বান্ধবী চুজ করে দিয়েছিল, আর ও একটা খুব সুন্দর একটা আর্টিস্টের কাজ, সেই কাজটা আমাকে বলেছিল যে এই কাজ দুটো করে দিতে হবে, দুটো কুলো দু রকমের ডিজাইন করতে হবে। আমি বলেছিলাম যে ঠিক আছে। আর তারপরে কিন্তু এখানে করেছিলাম একদম প্রথমে বরণকুলো, আর বরণকুলোটা বলেছিল ইজি ডিজাইন হবে, তো সে কারণে ফটাফট আগে বরণকুলোটাই করে নিয়েছিলাম। আর বরণকুলো করতে গিয়ে অনেকক্ষণ আমি যেহেতু রিং লাইটের সামনে বসতে পারি না, তো সেই কারণে মাথা যন্ত্রণা করে করছিল বলে তো সেই কারণে আমি কিন্তু অফ করে দিয়েছিলাম। দেন তারপরে কাজটা করেছিলাম, আর সেই জন্য ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে পরের দিন ভোরবেলার কথা। পরের দিন ভোরবেলা কিন্তু আমি যে বরণকুলোটা, সেটা বরণকুলো না সরি, খৈদানের কুলোটা কিন্তু করতে বসে পড়েছিলাম। আর এখানটায় জন্য দুটো লাইট জ্বালিয়ে বসেছিলাম যাতে কোনো আর অসুবিধা না হয়, আর প্লাস পাখাও চালিয়ে বসেছিলাম। ভাবতে পারছো এই ওয়েদারে পাখা চালিয়ে বসেছি, কী করবো বলো, নয়তো আমি গরমে থাকতে পারি না রিং লাইটে, প্রচণ্ড শরীর খারাপ করে। এবার আমি জানি না এটা সবার হয় কিনা, বাট আমার হয়। আর এই ডিজাইনটাও কিন্তু দেখতে পাচ্ছি আমি কিন্তু বাবার ফোনে ট্রান্সফার করে নিয়েছিলাম, দেন তারপর এখানে করতে বসে পড়েছিলাম। আর এটা হচ্ছে কি খৈদানের কুলো, এখানে কিন্তু দুটো বর বউয়ের মুকুট হবে, একটা ছেলেদের একটা মেয়েদের, আর সাইডটা হবে কলকা। তো সেটারই কিন্তু ভিডিও মানে করেছিলাম, তো সেটারই ভিডিও রইলো তোমাদের জন্য, তোমরা একটুখানি দেখে নাও।
দুটো কুলো ডিজাইন হয়ে যাওয়ার পরে প্রথমেই দেখাই এই বরণ কুলোটাকে। জাস্ট দেখো তোমরা কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না? আর পরে ছিল কিন্তু খইদানের কুলো। আমার তো দুটো কুলোই বেশ ভালো লেগেছে। তোমাদের এর মধ্যে কোনটা বেশি ভালো লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে আমার কাছে বুক করতে পারো।
সো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই করে দিও। সো বাই বাই সবাইকে।